This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। লিমা রয়েছি আপনাদের সঙ্গে। বিকেলের বিতর্ক নিয়ে আজকে আমরা পৌঁছে গিয়েছি গোঘাটে, কারণ এখন থেকে আমরা আপনার এলাকায় পৌঁছে যাচ্ছি আপনার কথা শোনার জন্য। আর গোঘাটে যখন এসেছি অবশ্যই এখানকার বিষয়গুলো নিয়ে তো কথা হবেই, কারণ এখানকার মানুষ এত বছরে কি পেয়েছেন কি পাননি, শাসক থেকে বিরোধী কে কি বলছেন সেটা তো আমরা জানবোই। কিন্তু তার মধ্যে আজকে যে ইস্যুটা নিয়ে মূলত আলোচনা হবে, আমরা আমাদের রাজ্যে দেখেছি একটার পর একটা দুর্নীতি হয়েছে। আমরা শিক্ষা দেখেছি, স্বাস্থ্য দেখেছি, রেশন দেখেছি, এইসব বিষয় নিয়ে দুর্নীতি হয়েছে, কিন্তু তার মধ্যে জল নিয়েও, মানে জলও চুরি যাচ্ছে। আর সেটা আমরা বলছি না, ক্ষুব্ধ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, গোঘাটের অবস্থা কি বলুন তো? এই যে কেন্দ্রের যে জল মিশন প্রকল্প, সেটাই বা কতটা বাস্তবায়িত হয়েছে এখানে, আজ সব বিষয় নিয়ে আলোচনা হবে। তাই আজকে ইস্যু জল চুরি। আজকে গোঘাটে আলোচনার জন্য কোন কোন নেতারা উপস্থিত রয়েছে আগে শুরুতে পরিচয় করব। তৃণমূলের তরফ থেকে রয়েছেন সীমান্ত রায়, আপনাকে স্বাগত জানাচ্ছি সীমান্ত বাবু। আমাদের সঙ্গে সিপিএম এর তরফ থেকে রয়েছেন রাহুল ঘোষ, আপনাকেও স্বাগত। এই মুহূর্তে কংগ্রেসের তরফ থেকে রয়েছেন ভবানী প্রসাদ মন্ডল, ভবানী বাবু আপনাকেও স্বাগত জানাচ্ছি। বিজেপি তরফ থেকে রয়েছেন দোলন দাস, দিদি আপনাকেও স্বাগত জানাচ্ছি। শুরুতেই সবাইকে বলবো গোঘাটের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আজকে আলোচনা শাসক দলকে দিয়ে শুরু করব না, আজকে বরং বিরোধীদের দিয়ে আলোচনা শুরু করব। তার কারণ হচ্ছে এই যে জল চুরি যাচ্ছে তা নিয়ে এখনো পর্যন্ত গোঘাটে বিরোধীরা কতটা কি অভিযোগ পেয়েছে বা তারা কতটা কি জানেন আগে সে জেনে নেওয়া প্রয়োজন। আমি বিজেপিকে দিয়ে আগে শুরু করতে চাইবো। এই যে জল চুরি যাচ্ছে গোঘাটেও কি সেটা হচ্ছে?
শুধু জল কেন, পশ্চিমবাংলার আপামর জনগণের কাছে তৃণমূলের সব কিছুতেই চুরি। ঘর থেকে, জায়গা থেকে, মাটি থেকে, গাছ থেকে, পাতা থেকে, ব্যালট বক্সের ভোটের লিস্ট পর্যন্ত ওনারা খেয়ে নেন। ওনাদের খিদে বড্ড, পেটের চাহিদাটাও অনেকটা বেশি। তাই দেখবেন শুধু জল না, মাটি থেকে শুরু করে ওনারা আকাশটা, যদি নীল সাদা আকাশটাও পারেন খেয়ে নেবেন। পশ্চিমবাংলার তৃণমূলের একটাই দল, যে দলের সব থেকে বেশি খিদে, সব জায়গাতেই তার প্রকৃষ্ট প্রমাণ আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, আপামর জনগণও দেখেছেন।
না, খিদের কথা আসছে, এবারে আমি একটু কংগ্রেসের কাছে আসতে চাইবো, কারণ ওই যে বললাম বিরোধীদের কাছে আসবো। বিজেপি বলছে খিদে এতটা যে আকাশটা কোনোদিন খেয়ে নিয়ে দেবে।
না, দুর্নীতি তো সবেরই আছে, কেন্দ্রের যে রুলিং পার্টি তাদেরও দুর্নীতি আছে আর রাজ্যেরও দুর্নীতি আছে। দুর্নীতির কথা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, তার লিস্ট করলে শেষ হবে না। আপনি জল সম্বন্ধে জানতে চেয়েছেন, জলের ব্যাপারটা হচ্ছে যে জল হচ্ছে জীবন, জল ছাড়া প্রকৃতির যে কোনো সৃষ্টি বাঁচতে পারে না। অতএব জলকে সংরক্ষণ করা এবং জলকে অপচয় না করা দিকে আমাদেরকে নজর দিতে হবে।
না, একদম ঠিক কথা। এই জল অপচয় যাতে না হয় এটা কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছেন যে যারা যোগ্য, যাদের জলটা ইমিডিয়েট প্রয়োজন, অপচয় যেন না হয়, তারা যেন পায় না। আমি সিপিএম এর কাছে এই জায়গাটা থেকেই আসবো যে তৃণমূল সুপ্রিমো কিন্তু তিনি বার্তা দিচ্ছেন যে জল চুরি যাচ্ছে, তিনি নিজে ক্ষুব্ধ এবং অ্যারেস্ট করতে গেলেও কোনো পিছু পা হবে না, সেটাও বার্তা যাচ্ছে। কিন্তু বার্তা কি পৌঁছচ্ছে নিচ শ্রেণী একদম একদম তৃণমূল স্তর পর্যন্ত?
তৃণমূল মুখ্যমন্ত্রী নিজেই তো বলেছেন রাজ্যের সরকার তার দলের কর্মীরা কাটমানি খায়। চুরি দুর্নীতি যেখানে যা দেখা যাচ্ছে, তৃণমূল আকণ্ঠ দুর্নীতিতে দুলে আছে। আকণ্ঠ দুর্নীতিতে ডুবে তৃণমূল চাল চুরি, রেশন চুরি, ত্রিপল চুরি থেকে বর্তমানে জল চুরিতে এসে দাঁড়িয়েছে। যেখানে যেখানে পিএইচই হচ্ছে সেখানে কারা যারা প্রকৃত পিএইচই প্রাপক, জল প্রাপক, তারা পাচ্ছে না, টাকা দিয়ে এসব হচ্ছে। পিএইচইতে যা নিয়োগ হয়েছে তার পুরোটাই দুর্নীতিতে। নিয়োগ দুর্নীতির কথা তো আর বলে কিছু লাভ নেই। আর আজকে বিজেপির প্রতিনিধিরা অনেক বড় বড় চুরি দুর্নীতি নিয়ে কথা বলে। আসলে বিজেপি তো তৃণমূলের সাথে সেটিং করে কথা এগোচ্ছে। যাদেরকে যাদেরকে নিয়োগ দুর্নীতিতে ধরা হয়েছিল, সিবিআই তাদেরকে সবাইকে একটা সেটিং তত্ত্বের মাধ্যমে তাদেরকে আস্তে আস্তে বের করে দিচ্ছে। এই তৃণমূল এবং বিজেপি একে অপরের হাতে হাত রেখে চলেছে, সে কথা আমরা সবসময় দেখতে পাচ্ছি।
বেশ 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 বেশ। এখানে যখন নিয়োগ দুর্নীতির কথা চলে এলো, এর মাঝে ভুললে চলবে না, ইতিমধ্যে কিন্তু ইডি জামিন দিয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে, সেই বিষয়ে আসবো, কিন্তু আমি একটু জলের বিষয়টা আজকে আপনার কাছে আসি আগে। দেখুন, নিয়োগ, স্বাস্থ্য এগুলো নিয়ে কথা হবেই, কিন্তু এই মুহূর্তে নতুন করে যে অভিযোগ সামনে এসছে, শুনেছেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি কড়া ব্যবস্থা নেবেন জল নিয়ে, কারণ যাদের প্রয়োজন এই মুহূর্তে দাঁড়িয়ে ইমিডিয়েট তারা জলটা পাচ্ছেন না, কেন বলুন তো?
প্রথমেই TV9 বাংলাকে আমরা গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। কারণ শুনুন, আপনাদের কাছে বলতে আমাদের দ্বিধা নেই, মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে যিনি বাংলায় পরিগণিত হয়েছেন সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বাংলার মুখ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের বাংলার মানুষের কাছে পৌঁছে গেছে তার বিভিন্ন রকমের প্রকল্প নিয়ে। সেখানে আজকে জল চুরি বলে কোন জিনিসটাকে বোঝাচ্ছেন এটাকে আমরা বিষয় করে বুঝতে পারছি না। আপনারা জানেন যে
না না, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তাহলে বুঝতে পারছেন না যে পাইপলাইন চলে যাচ্ছে এদিক থেকে এদিকে?
হ্যাঁ, শুনুন, মানুষের চাহিদা আছে, যেটা দীর্ঘদিন মানুষের কাছে প্রত্যাশা ছিল, সেই সুযোগ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা এলাকায় এলাকায় পৌঁছে দিয়েছে। কোথাও কোথাও হয়তো একটুখানি ট্যাপলাইন খারাপ আছে বা পাশের বাড়িতে সেখানে লাইন যায়নি,
না না, এটা খারাপ নয়, একেবারে লাইন কেটে চাষের জমি পর্যন্ত চলে যাচ্ছে তো।
গেছে সেখানেতে কোনো কোনো একটা জায়গায় গেছে, সেটা দৃষ্টান্তমূলক। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার জন্য তৎপর হয়ে রয়েছেন এবং লোকাল প্রশাসন থেকে আরম্ভ করে সর্বস্তরের আমাদের যারা আধিকারিক আছেন তাদেরকে ইতিমধ্যেই তার ব্যবস্থা গ্রহণ করেছেন।
না না, এক্স্যাক্টলি আমি এই জায়গাটাতেই প্রশ্ন করছি, আপনি ঠিক জায়গাটা ধরেছেন। লোকাল প্রশাসন মানে স্থানীয় প্রশাসন যারা রয়েছে এক্ষেত্রে তাদেরকে তৎপর হতে হবে, তারা কোথাও গিয়ে তৎপর না, এটা মুখ্যমন্ত্রী বলছেন যে তৎপর যাদের হওয়ার কথা তারাই তো তৎপর হচ্ছেন না।
শুনুন, বাংলার মাটিতে যেভাবে উন্নয়ন হয়েছে কাজের নিরিখে, সেখানেতে আপনারা বলতে পারেন যে কেন্দ্র সরকার বিভিন্ন রকম প্রকল্প বাংলাকে মানে বঞ্চিত করে রাখার জন্য।
আচ্ছা বেশ, আমি একটু বেশ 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 আসবো, আমি একটু বিজেপির কাছে যাই।
তিনি লড়াইয়ে জিততে পারছেন না।
আচ্ছা, বারবার শাসক দলের কাছে গেলে তারা বলেন যে উন্নয়ন দিয়ে সবটা ঢাকার চেষ্টা করেন, যে উন্নয়ন হয়েছে, এবার এক্ষেত্রেও তাই উন্নয়ন দিয়ে সেই ওই শাক দিয়ে খানিকটা মাছ ঢাকার চেষ্টা হচ্ছে।
দেখুন, আজকে যে তৃণমূলের দাদা কথাটা বললেন যে কেন্দ্রের সরকার সমস্ত কিছু উন্নয়নের বার্তা বানিয়ে শুনিয়ে মানুষকে দিচ্ছেন না, উনি তো জব কার্ড দিয়েছেন। এখানে আমার সামনে উপস্থিত তৃণমূলের নেতারা রয়েছেন, ভাইরা রয়েছেন, আমি প্রশ্নটা ওনাদের দিকেই করছি। আপনার পঞ্চায়েতের উপপ্রধান তার বাড়িতে আজ থেকে 3 বছর আগে যে বাড়িটা আবাস যোজনার নামে গিয়েছিল সে বাড়িটা ভাই কোথায়? টাকা উনি তুলে নিয়েছেন, বাড়ি কিন্তু নাই। প্রধান উপপ্রধান থেকে বিডিও থেকে ভুরি ভুরি চুরি, একটা নয় একাধিক চুরি। ওনারা চোখ বুজে নাকে সর্ষের তেল দিয়ে কেন ঘুমাচ্ছেন? আর দায়টা তাড়িয়ে দিচ্ছেন মোদী সরকারের দিকে। মোদিজি দিয়ে যাবেন আপনাদের লুটোপুটে খাওয়ার জন্য। আজকে আবাস যোজনার বাড়িতে তার ফ্যামিলিতেই একজন উপপ্রধানের ফ্যামিলিতে 5 জনের নাম এসেছে, কিভাবে আসতে পারে? আপনারা নিজেদের আগের পকেটটা ভরেন, তারপর জনগণের সেবা করেন।
শাসক দল উত্তর দিক, আগে শাসক দল উত্তর দিক, যে বিজেপির যে বক্তা তিনি যে অভিযোগ করলেন তার উত্তর দিন।
আবাস যোজনার কোনো প্রবলেম নেই। আপনারা ভালো করে ভেবে দেখেছেন যে আমাদের স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আমাদের যে সমস্ত আধিকারিকরা আছেন তাদেরকে পাঠিয়ে দিয়েছেন এবং ডিএম থেকে আরম্ভ করে ওসি থেকে আরম্ভ করে আইসি থেকে প্রত্যেকেই তার মানে একদম স্বচ্ছ আবাস যোজনার জন্য। আজকে আপনাদেরকে বলতে পারি, কেন্দ্রের মোদী সরকার আবাস যোজনার টাকা দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের তহবিল থেকে আজকে এনআরজিএস এর কাজ বন্ধ করে দিয়েছে। বাংলার বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের তহবিল থেকে দিয়ে দেখিয়ে দিয়েছে যে বাংলায় উন্নয়ন করতে জানে।
আমি বাকিদের কাছেও আসবো, সিপিএম এর কাছেও আসবো। বলুন বলুন।
গরিব মানুষের বাড়ি তৈরির টাকা চুরি করেছে তৃণমূল। সে চুরির টাকা এমন জায়গায় পৌঁছেছে, নদিয়া জেলাতে তৃণমূলের পার্টি অফিস তৈরি হচ্ছে এই গরিব মানুষের আবাস যোজনার টাকা থেকে। আর আজকে গোঘাটের উন্নয়নের প্রসঙ্গে একটা জায়গা ভালো করে বলতে হয়, সেটা হচ্ছে এখনো অবধি কেন তারকেশ্বর বিষ্ণুপুকুর রেল সম্প্রসারণ হলো না? সে উত্তর রাজ্যের দুই রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দলের দিকে দেখতে হবে। এই দেখতে পাচ্ছি গোঘাট স্টেশন, একটু এগিয়ে গেলে ভাবাদিঘির কাজ সম্পূর্ণ করে কেন তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন চলছে না? সে দায়িত্ব, সে কর্তব্য এমএলএ এবং এমপিকে নিতে হবে। দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে এমপি ছিলেন এবং বর্তমানে যিনি এমপি আছেন এখনো এর কোনো সদুত্তর করতে পারেননি, এবং তিনজন এমএলএ।
ঠিক ঠিক ঠিক। আজ যখন আমরা গোঘাটে এসেছি এবং এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন এই সেই কানেক্টর, যেখান থেকে আরেকটু এগিয়ে গেলে ভাবাদিঘি, যেখানে আজও এই কেন্দ্র রাজ্য টানাপোড়েনের ফলে কাজ এখনো আটকে আছে। রাজ্য কেন্দ্র যে দুই দল, মানে এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপি, কে কে উত্তর দেবে আমি জানবো অবশ্যই, কিন্তু আগে তৃণমূল উত্তর দিক।
আগে আপনাদের কাছে বলতে চাই যে সিপিএম এর মুখে এইসব কথা মানায় না।
না না, আগে প্রশ্নের উত্তর দিন, প্রশ্নের উত্তর দিন,
আপনারা ভালো করে শুনে দেখুন, এই আরামবাগের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের যে প্রকল্প, এই রেল মমতা বন্দ্যোপাধ্যায় এনে দিয়েছেন।
প্রশ্নের উত্তরটা দিন।
এই রেল কে এনে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের রেলের মানচিত্রে যদি কোনো কোথাও গোঘাটের মাটিতে রেল যোগাযোগ করে থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনার কি মনে হয় এই কাজটা 2011-র পর হয়েছে?
এটা 2000
এটা 2011-র অনেক আগে থেকে প্ল্যানিং, তাহলে বলুন আটকে আছে কেন?
আপনাকে ভালো করে ভাবতে হবে, যখন কেন্দ্রের রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কিন্তু তার স্বপ্নের প্রকল্প তারকেশ্বর বিষ্ণুপুর, সেটা মমতা।
তৃণমূলের কাছে উত্তর নেই, তৃণমূলের কাছে উত্তর নেই, বিজেপি উত্তর দিয়ে কাজ কেন আজ এই কাজ আটকে আছে?
এই কাজের যে মূল জট সেটা হচ্ছে ভাবাদিঘি, আর এই কাজটা আটকানোর মূল হচ্ছে তৃণমূল। এখানকার যে আগের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন মনোরঞ্জন সাঁতরা, ইনি এই জমি জটের মূল মাস্টার। উনি এই জমি জটটাকে এমনভাবে করে গেছেন যার যন্ত্রণা আজও কেন্দ্রকে বয়ে বেড়াতে হচ্ছে, কিন্তু কেন্দ্র এখনও কন্টিনিউয়াস সেই জনগণের সঙ্গে সংযোগে রয়েছে এবং আগামী দিনে খুব শিগগিরই 2026-এর মধ্যেই এই রেল সংযোগ কেন্দ্র চালু করবে তার আশ্বাস দিয়েছে।
আজ এই ভাবাদিঘির জন্য অনেক সাধারণ মানুষ অপেক্ষা করে বসে রয়েছেন। শুধুমাত্র এই দুটো দলের জটের কারণে কিন্তু এই যে কানেক্টরটা কাজটা হচ্ছে না, সাধারণ মানুষ তো ভুক্তভোগী আলটিমেটলি।
আর নিশ্চয় ভুক্তভোগী হচ্ছে বই কি। কামারপুকুর এলাকায় যদি ট্রেন চলে তাহলে কামারপুকুরের সার্বিক উন্নয়ন হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
একটা অর্থনৈতিক ব্যবস্থাকে উন্নতি করতে গেলে আগে দরকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা।
হুম
সেই উন্নতি আমরা দেখেছি যে ব্রিটিশ আমলে আর কিছু হোক না হোক তারা তাদের নিজেদের স্বার্থে ভারতবর্ষে রেল চালু করেছিল। তা এরকম আজকে যদি আমাদের কামারপুকুর বা বিষ্ণুপুর দিয়ে যদি যোগাযোগ স্থাপিত হয়ে যায় তাহলে এখানের মানে আর্থসামাজিক অবস্থাটাই পাল্টে যাবে।
হুম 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 হুম
এটাই আমি বলতে চাই। এই জন্য আমি বলতে চাই, দল মত নির্বিশেষে সবারই এই কাজেতে এগিয়ে আসা উচিত।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে কোথাও ইগোর কারণে এই কাজটা আটকে যাচ্ছে এবং সাধারণ মানুষ, যেখানে আমরা জানি যে উন্নত যোগাযোগ ব্যবস্থা হলে তবেই কিন্তু আর্থিক উন্নতি সম্ভব, এটা যে কোনো দেশের ক্ষেত্রেই তাই, এখানে এই উন্নতিটা শুধুমাত্র এই দুটো দলের কারণে আটকে গেছে?
একদমই তাই। দীর্ঘদিন ধরে এই দুটো দল এইটাকে আটকে রেখেছে। আর তৃণমূলের প্রতিনিধি বারবার বলছিলেন মমতা ব্যানার্জির কথা। 1984 সালে যখন এই রেল লাইনের সম্প্রসারণের কাজ ওঠে, বাসুদেব আচার্য এবং অনিল বোসের নেতৃত্বে সেই রেল বোর্ডে সেই কাজ সম্প্রসারণ হয়েছিল, তখন Mamata Banerjee কোথায় ছিলেন?
এক্স্যাক্টলি। কোথায়?
আমরা তো দেখেছি মমতা ব্যানার্জিকে, তিনি কখনো এনডিএ সরকারের মন্ত্রী, কখনো তিনি ইউপিএ সরকারের মন্ত্রী, কখন কার হাত ধরেন তার তো কোনো ঠিক থাকে না। আর এখান থেকে তদন্তের কথা বারবার উঠে আসছে, তৃণমূল বিজেপির নেতারা আসে, তদন্তের কমিশন গঠিত হয়, আর তারা এসে চপ মুড়ি খেয়ে চলে যায়।
আর সিপিএম কে জোট বাঁধে তৃণমূলের সঙ্গে, আপনাদের এনডিএ জোট কোথায় ছিল?
এই তো, এই সেটিংটাই তো চলছে। কবে জোট বেঁধেছে? কোথায় জোট বেঁধেছে?
শুভেন্দু অধিকারী নিজে একজন দুর্নীতিগ্রস্ত।
কোথায় জোট? কোনটাই জোট? আপনার আর কে বলছে?
সারা জীবন
শুভেন্দু অধিকারী তৃণমূলের বিরুদ্ধে বলবে? শঙ্কুদেব পান্ডা বলবে? মুকুল রায় তৃণমূলের বিরুদ্ধে বলবে? কারা বলবে? আজকে এই অর্জুন সিং বলবে? অর্জুন সিং বলবে? কে বলবে তৃণমূলের?
জোট তো আপনারা বেঁধেছেন, বারবার আপনারা তৃণমূলকে সাপোর্ট করেছেন, আপনাদের জন্য আজকে এই অবস্থা। গোঘাটে অনেকদিন আগেই তৃণমূলকে দূর করে দেওয়া হয়েছে। গোঘাটের মানুষ আপনি জানেন না, আপনি যারা জানেন না সেটা বলবেন না। গোঘাটের মানুষের সঙ্গে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সিপিএম এর মুখে কথা মানাই না। যেখানে তৃণমূল সঙ্গে সিপিএম জোট বাঁধে সেখানে সিপিএম কে মানাই না। কথাটা।
এক মিনিট, এর মাঝে আজকে আরো একটা বড় খবর হয়েছে, এর মাঝে আজ আরো একটা বড় খবর ভুললে চলবে না, যেখানে বারংবার আপনারা বলেছেন যে শিক্ষায় দুর্নীতি হচ্ছে, কিন্তু দুর্নীতি প্রমাণ করার জায়গাটা বারংবার শাসক দলের তরফ থেকে আসে যে প্রমাণ কোথায়।
আপনারা শঙ্কুদেব পান্ডাকে আশ্রয় দিয়েছেন, আপনারা হিমন্ত বিশ্ব শর্মাকে আশ্রয় দিয়েছেন।
আর আজকে সুপ্রিম কোর্টে ইডির যে মামলা ছিল সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেন, জেল মুক্তি নয়, যেহেতু আরো মামলা রয়েছে, সেক্ষেত্রে তাহলে আপনারা কি বলবেন, এই যে জামিন তো পেয়ে গেলেন?
দেখুন, ওদের স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে প্রতিটা দপ্তরেই যে ভুরি ভুরি চুরি হয়েছে তার পরিবর্তে অ্যারেস্ট হয়েছে। আইন আইনের কাজ করেছে, ইডি সিবিআই এর কাজ ছিল সেটা তদন্ত করা, তদন্ত করেছে, তদন্তের নিরিখে উনি জামিন পেয়েছেন, উনি কিন্তু মুক্ত হয়ে যাননি, ওনাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়নি। তাই এই তদন্তের ক্ষেত্রে যখনই কেউ অ্যারেস্ট হয়, আইন আইনের প্রসেস এবং কোর্টের প্রসেসে যে কোনো মানুষকে জামিন দেওয়ার রাইট কিন্তু কোর্টের আছে, সেই বেসিসে উনি হয়তো জামিন পেয়েছেন, কিন্তু চোর যেদিনে ধরা পড়বে সেদিনে তার শাস্তি অতি অবশ্যই হবে।
শুভেন্দু অধিকারী কবে অ্যারেস্ট হবে? শুভেন্দু অধিকারী, মুকুল রায়, হিমন্ত বিশ্ব শর্মা কবে অ্যারেস্ট হবে?
আমি আসবো। এই যে এত এত ইডি সিবিআই হচ্ছে, আলটিমেটলি কি শিক্ষায় দুর্নীতিতে সেই তো ইডির মামলায় তো জামিন পেয়ে গেলেন।
সেটা তো সেট আপ কেস, গট up case, এটা আমরা দেখতেই পাচ্ছি। সমস্ত সমস্যা আলোচনা হচ্ছে তৃণমূল এবং বিজেপির মতো গোটা।
কাদের গটআপ, কাদের গটআপ? বেশ, এবার একটু শাসক দলের কাছে আসি, তৃণমূল কংগ্রেসের কাছে আসি।
আপনাদেরকে প্রথমেই
যখন প্রশ্নটা করলাম যে সুপ্রিম কোর্টে শিক্ষামন্ত্রী নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইডির মামলায়, যেটা সিবিআই নয়, ইডির মামলায় জামিন পেয়েছে, আপনারা জয় বাংলা বলে চিৎকার করলে। আপনারা জানেন তো সুপ্রিম কোর্ট এটা বলেছেন উনি কিন্তু কোনো পদ পাবেন না, উনি যে জায়গা ছিলেন সেটা কখনোই ফিরে পাবেন না। দল তো ইতিমধ্যে ডিস্টেন্স তৈরি করেছে, তাহলে কিসের জয় বাংলা?
আমরা ইতিমধ্যেই আপনাদেরকে বলি যে ইডি, সিবিআই সর্বরকম তদন্ত করে যদি আমাদের বাংলার নেতা মন্ত্রীদেরকে জেলে রাখে, আজও কেন চার্জশিট হয়নি? আজও কি করে অনুব্রত মণ্ডল জামিন পেল? তাকে মিথ্যে মালায় সামনে মিথ্যে মামলায় তাকে ফাঁসানো হলো। আপনারা ভালো করে জেনে রাখুন, যেটা তৃণমূল কংগ্রেসের ছেঁড়া পাতা, সেটাকে নিয়ে গিয়ে সোনার থালা বলে বিজেপি রাখে। কারণ আপনারা জানেন না যে শুভেন্দু অধিকারী কাকে নিয়ে রেখেছে? আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের ছেঁড়া পাতা, সেটা বিজেপির কাছে সোনার থালা। আপনাদেরকে বলতে দ্বিধা নেই।
সিপিএম কিছু উত্তর দিন।
অর্জুন সিং কোথায় ছিলেন? তৃণমূল একবার, বিজেপি একবার।
শাসক দলের কাছে যখনই কিছু জিজ্ঞেস করা হয়, শাসক দলের কাছে কেন বাম আমলটাই ফিরে যাবে, এখানে এখনকার পরিস্থিতির সঙ্গে কেন তারা নিজেরা ডিফেন্ড করতে পারেন না?
ম্যাডাম, আপনাকে আমরা করজোর করে বলবো, আপনি গোঘাটের মাটিতে ভালো করে খবর নিয়ে দেখুন। 2011 সালে সম্প্রতিকালে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় ক্ষমতায় আসার পর থেকে সারা গোঘাট হাসছে। গোঘাটে যে রক্তাক্ত অবস্থা ছিল, বোম গুলির আওয়াজে মানুষ ঘুমোতে পারত না। সিপিএম এর মুখের সেই কথা মানায় না। আজকে সিপিএম এর প্রতিনিধি আছে, ওনাকে বলতে পারবো যে ওনাকে বলবো উনি বলুক যে 34 বছরের কোনো একটা কাজ গোঘাটের মাটিতে দেখাতে পারবে।
বেশ বেশ, আসবো আসবো সিপিএম আসবো। বিজেপি উত্তর দিক বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে গোঘাট এখন শান্তিতে আছে, সিপিএম আমলে যে রক্তাক্ত পরিবেশ তৈরি হয়েছিল এখন মানুষ এখানে শান্তিতে আছে।
এখানে Mamata Banerjee পশ্চিমবাংলায় 2011 সালে আসার পর থেকে তৃণমূলের কপালে লটারি লেগে গেছে। এনারা প্রত্যেকটা নেতা, আজকে আপনি যান, কত টাকা Mamata Banerjee একজন ব্লক প্রেসিডেন্টকে বেতন দেন, যা তার চকচকে ইস্ত্রি করা ড্রেস, এসি গাড়ি উনি ঘুরে বেড়ান, সমস্ত কাটমানির টাকা। পঞ্চায়েতে যান, ভুরি ভুরি দুর্নীতি, জব কার্ড এক একজন প্রধান উপপ্রধানের ফ্যামিলি, বাপ মা ভাই বোন সবার নামে জব কার্ড রয়েছে, অথচ ওনারা জব কার্ড করতে যান না। ওনাদের জন্য গরিব মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে।
পশ্চিমবাংলার গরিব মানুষকে পায়ে করে পিষে দেওয়ার জন্য কেন্দ্র সরকার তৎপর আছে। কারণ এমজিএনআরজিএসের যেনারা লেবার শ্রেণীর মানুষ খেটে খেয়েছেন, ওনাদের টাকা আজ পর্যন্ত কেন্দ্র সরকার দেননি।
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে গিয়েছেন।
একমাত্র মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়
এখনো মেটেরিয়ালসের 75% টাকা আটকে রয়েছে।
বেশ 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 বেশ, বিজেপির কাছে আসা যাক। কিন্তু কেন্দ্রে আমরা আজকে জল নিয়ে তো আলোচনা শুরু করেছিলাম, কেন্দ্রের যে জল মিশন প্রকল্প রয়েছে সেটা কি গোঘাটের বাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছেছে?
না, যতগুলো কেন্দ্রের প্রকল্পের কাজ এসেছে ততগুলো কেন্দ্রের প্রকল্পের কাজ প্রত্যেকটা বিডিও অফিসে আটকে দেওয়া হয়েছে।
কেন?
তার কারণ এখানে তৃণমূলের নেতারা কোনো রকম ভাবে আমাদের এমএলএ কে এখানে কাজ করতে দেওয়া হয় না। এবং এই দলটা এত নির্লজ্জ দল, এই দলের একজন পুরনো নেত্রী তৃণমূলের ছিলেন, যিনি শ্যামলী কালকেই শুনে থাকবেন, সেই শ্যামলীদি চোখের জলে এই তৃণমূল দল থেকে বিদায় নিচ্ছে এবং নাক কালমোলা খাচ্ছে যে তৃণমূল দল করতে এসে উনি লজ্জিত। তার কারণ ওনারা মহিলাদের সুরক্ষার কথা বলেন, একজন পুরনো মহিলা তিনি দাঁড়িয়ে পার্টি অফিসে চাবি লাগাচ্ছেন, তৃণমূলের নেত্রী নিজে পার্টি অফিসে দায়িত্ব রাখছেন। এদের এরপরও এনারা বলেন।
সময় একদম শেষের দিকে।
তৃণমূল বিজেপি নারী সুরক্ষা নিয়ে কথা বলে, আমরা তো দেখতে পাচ্ছি তৃণমূলের আমলে কি কি হয়েছে। পার্কস্ট্রিট থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি আমরা। আবার বিজেপির কথা বলছে, বিজেপির আমলে আমরা উন্নাও দেখেছি, হাতরাস দেখেছি, মণিপুর দেখেছি। তাই এরা কেউই নারীদের সুরক্ষা দিতে চায় না।
আচ্ছা, অর্থাৎ আবারও আপনাদের দল ছাড়া হচ্ছে, যে নেত্রীর কথা বললেন, আপনারা এখান থেকে দূর থেকে ওয়াশিং মেশিন বলছেন, মানে জেনে গেছেন যে তিনি দল ছাড়ছেন?
না, অসম্ভব। এই সব অভিমানের কথা শুনুন, কারো মনের মধ্যে কিছু একটা থাকে, এইসব কথা আমরা আপনাদেরকে বলতে চাই, বিজেপির নেতা নেত্রীরা কত আমাদের পার্টি অফিসে বলছে আমরা যোগদান করতে চাই, আমরা করাপ্টেডদেরকে নেবো না, আমরা করাপ্টেডদের।
বেশ, করাপ্টেডদের নেবে না বলছে তৃণমূল কংগ্রেস, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র এবং রাজ্যের প্রকল্পের দৌড় এই গোঘাটে কিন্তু রয়েছে। এবং জল, যে জল চুরি নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল, সেই জল চুরি থেকে শিক্ষায় নিয়োগ দুর্নীতি নিয়ে প্রাক্তন যিনি মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তার জামিন মামলা নিয়েও কিন্তু তৃণমূল এবং বিজেপির জোর টক্কর চলছে। আপাতত বিকেলের বিতর্ক এখানে শেষ করছি, দেখা হবে আপনার এলাকায়, সঙ্গে থাকুন।